আসসালামু আলাইকুম। গতকাল আমার দেশ পত্রিকা একটি অডিও ফাঁস করেছে। সে অডিওটা বর্তমানে চলমান ট্রাইব্যুনালে পেশ করা হয়েছে। সেটা হচ্ছে হাসানুল হক ইনু এবং শেখ হাসিনার একটি কথোপকথন। বলা হচ্ছে যে ৬৯টি অডিও ক্লিপ আসলে বর্তমান সরকার গ্যাদার করেছে এই বিচার কার্য পরিচালনার জন্য। অডিও ক্লিপটি শুনলাম। অডিও ক্লিপটি তো শেখ হাসিনার পক্ষে গেছে, বিপক্ষে তো যায়নি, এটা পক্ষে গেছে। কারণগুলি বলছি আপনাদেরকে। কারণগুলি বলার আগে অবশ্য এটা বলা উচিত আপনাদেরকে যে আপনারা জানেন যে আমি কোনো নেতার বাড়ি ধার ধারি না, আমি কোনো নেতা পূজাও করি না। আমি যেটা সত্য মনে করি সেটা যেই দলের পক্ষে যাক, যেই নেতার পক্ষে যাক, এতে আমার কোনো আসে যায় না। আমার অনেস্ট ওপিনিয়নে যেটা মনে হয় আমি সেটাই বলবো। এখন যুক্তিগুলো শুনুন। তারা সেই আলোচনায় হাসানুল হক ইনু এবং Sheikh Hasina যেই কথাবার্তা বলছেন, সেখানে ইনু এক বলছেন যে এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে সকল স্টেপগুলো নিয়েছেন এগুলো ঠিক আছে এবং আমাদেরকে একটি কঠোর মানে কারফিউ হবে সেটা জনগণকে বোঝাতে হবে, মাইকিং করতে হবে এবং আপনিও বলুন। এই কথাগুলোতে অন্যায় তো কিছু দেখি না। ওনারা যখন মনে করছেন যে দেশে আন্দোলন হচ্ছে, কারফিউ দেওয়ার প্রয়োজন হচ্ছে, তো কারফিউ দিবেন। বাংলাদেশে তো এই ইউনূস সরকার তো গোপালগঞ্জে পর্যন্ত কারফিউ দিয়েছিল কিছুদিন আগে, হত্যাও করেছে সেখানে। তো এখানে কারফিউ দিতে বলা তো অন্যায় দেখি না। এবং উনি বলেছিলেন যে কঠোর কারফিউ দিতে হবে, এমন একটা ভাব দেখাতে হবে যে যে কোনো স্টেপ নেওয়া হবে কিন্তু গুলি করা হবে না। এখানে ভেরি ইম্পর্টেন্ট, Sheikh Hasina কিন্তু বলেননি সেখানে যে গুলি করা হবে। এমনকি ইনু বলছেন যে খুব কঠোর মুখ দিয়ে বলবো কিন্তু আমরা কোনো গুলি করব না। এটা কিন্তু শেখ হাসিনার পক্ষে গেছে। এবং এই যে জুলাই অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, এরা যে Sheikh Hasina গুলি করে লাগাতার লাগামহীন গুলি করার হুকুম দিয়েছেন, এটা কিন্তু সেটা প্রমাণ হয় না, বরঞ্চ এটা শেখ হাসিনার পক্ষে গেছে। দ্বিতীয়ত হচ্ছে ইনু বলছেন যে যারা আন্দোলন করছে তারা বঙ্গবন্ধুর মূর্তি প্রতিকৃতি এগুলো তারা ভাঙছে, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দিচ্ছে এবং এরা স্বাধীনতার বিরোধী শক্তি। সত্য, এরা যে স্বাধীনতার বিরোধী শক্তি তখন আমরা বুঝি নাই, কিন্তু এটা সত্য, স্বীকার করতে মানে কোনো দ্বিধা নেই। আমরা ছাত্রদের পাশে ছিলাম, যেহেতু আমরা দেখেছি ছাত্রদেরকে গুলি চালানো হচ্ছে এবং মিডিয়াগুলোতে সমানে ছাত্রদেরকে গুলি করা হচ্ছে, এই জিনিসটা প্রচার করা হচ্ছিল, হেলমেট বাহিনী দেখতে পাচ্ছিলাম। তাই জনগণ ছাত্রদের পাশে গিয়েছিল। আমরা গিয়েছিলাম আমাদের সন্তানদের গুলি চালানো হচ্ছে, যে কোনোভাবেই হোক এই ছাত্রদের বুকে গুলি চালানো কেউ মেনে নেবে না, এটা আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা তাদের পাশে সেই কারণে দাঁড়িয়েছিলাম। কিন্তু এদের পেছনে যদি আমরা স্পষ্ট প্রমাণ পেতাম যে হিজবুত তাহরির আছে, যেটা আপনারা জানেন 5 বছর পরপরই আমার কাছে ইনফরমেশন এসেছিল এবং আমি বাংলাদেশের সবার আগে বলেছিলাম যে হিজবুত তাহরির লোকজন এতে জড়িত। তো যাই হোক, Sheikh Hasina বুঝতে পারছিলেন এবং হাসানুল হক উনিও বলছিলেন যে স্বাধীনতা বিরোধী শক্তি এখানে ইনভলভড, এবং সেটা এখন প্রমাণিত হয়েছে। এর আন্দোলনের নেতৃত্ব যে BNP র কিছু অংশ ছিল, এটাও সেখানে আলোচনা এসছে, কিন্তু মূলত Sheikh Hasina এবং হাসানুল হক ইনু মূলত রেগেছিলেন এবং তাদের ক্ষোভটা ছিল যা প্রকাশ পাচ্ছে যে ওনারা বুঝতে পারছিলেন যে স্বাধীনতা বিরোধী শক্তিরা এই আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করছে, সরকার পতনের আন্দোলন। তখন যদি আমাদেরকে বলতো এরা, অর্থাৎ এই যে এনসিপি বৈষম্য বিরোধী, যে আমরা জামাত, আসলেই জামাত, তা তারা বলেনি, বরঞ্চ তারা নেগেটিভ স্লোগান দিয়েছে। Sheikh Hasina যখন তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছেন বা অন্যদের, তারা কিন্তু নেগেটিভ স্লোগান দিয়েছে যে চেয়েছিলাম হয়ে অধিকার, হয়ে গেলাম রাজাকার। মানে তারা কিন্তু নিজেদেরকে রাজাকার বলে অস্বীকার করেছে, কিন্তু তারা তো রাজাকার। এনসিপি, হিজবুত তাহরির, এরা সব রাজাকার, রাজাকারের নতুন রাজাকার, এরা রাজাকারদেরকে ভালোবাসে, এরা ৭১ বিরোধী শক্তিদেরকে তারা ভালোবাসে, সম্মান করে, এটা তো এখন প্রমাণিত। তাহলে তারা যে তখন স্লোগান দিয়েছিল চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এটা কেন বলেছিল? এটা আমাদেরকে বোকা বানিয়েছিল। তারা তো বলা উচিত ছিল হ্যাঁ আমরা সত্যিই রাজাকার, আমরা বা রাজাকারদেরকে আমরা সম্মান করি, বা আমরা মতিউর রহমান নিজামীকে সম্মান করি, আলী আহসান মুজাহিদকে সম্মান করি। তখন দেখতাম গোলাম আজমের এই প্রেমিকরা জনগণের মানে সমর্থন পেত কিনা। আমি তো সমর্থন দিতাম না। শেখ হাসিনাকে চাইবো, অন্তত শেখ হাসিনাকে আমি পছন্দ করি বা না করি, আমি এই রাজাকারদেরকে হাতে তো দেশ তুলে দিতাম না, বা আমরা তো আন্দোলন করতাম না এদের পাশে, অসম্ভব। তাহলে আমাদেরকে বোকা বানিয়েছে। এবং Hasanul Haque Inu was right, Sheikh Hasina was right, এটা তো এতটুকু সত্য যে মূর্তি ভাঙছে এরা স্বাধীনতা বিরোধী। এবং তখন তারা এই আন্দোলনটাকে গণ আন্দোলন করার চেষ্টা করেছে, Sheikh Hasina পতন আন্দোলন করার চেষ্টা করেছে। কিন্তু সেই সময় শেখ হাসিনাকে বিট্রে করেছে ডিজিএফআই এর লোকরা, স্ট্রেট বিট্রে করেছে। কেন বিট্রে করেছে এটা তো প্রশ্ন। এইখানেই ডিপ স্টেটের খেলা ভবিষ্যতে বের হতে হবে, আজ হোক কাল হোক, যে ডিপ স্টেটের কারণে বাংলাদেশের ডিজিএফআই কেন শেখ হাসিনার কাছে স্পষ্ট নামগুলো দেয়নি যে এই যে আন্দোলনকারীগুলো, এর ভিতরে এরা এরা ফ্রন্ট লাইনে যে 5-6 জন আছে, এর ভিতরে এই ছেলেটা সে নিজেকে ডিক্লেয়ার না করলেও সে জামাতি Shibir, এ Shibir এর নেতা। কেন তখন শেখ হাসিনাকে মেসেজটা দেওয়া হয়নি যে এই ছেলেটা ছাত্রলীগ করতো, আসলে সে গোপনে Shibir? এই ইনফরমেশনগুলো ডিজিএফআই বা ডিবি কেন শেখ হাসিনাকে দেয়নি? উত্তরটি দেন। যদি দিত এবং তখন যদি জনগণের কাছে শেখ হাসিনার নাম ধরে ধরে বলতো যে এ হচ্ছে জামাত, এর ব্যাকগ্রাউন্ড এইটা, এ হচ্ছে Shibir, এর ব্যাকগ্রাউন্ড এটা, এ হচ্ছে হিজবুত তাহরির, এর ব্যাকগ্রাউন্ড এটা, আমি যদি 5ই আগস্টের পরপরই Hizb ut Tahrir identify করতে পারি, ডিজিএফআই কেন পারেনি? এর জন্যই পারেনি যে সেখানে ডিপ স্টেট ইনভলভ ছিল, এটা হচ্ছে মেইন কারণ। তাই Sheikh Hasina was right in that conversation. এখন আসুন আপনি ফোর্স ইউজ করা, সেখানে এসছে যে হেলিকপ্টার থেকে বোম ফেলার কথা। হেলিকপ্টার থেকে কি বোম ফেলতে বলেছেন এবং সেখানে হাসানুল কিন্তু স্পষ্ট করেছেন যে সাউন্ড বম বা সাউন্ড গ্রেনেড, যেটাই বলেন, সাউন্ড গ্রেনেড ইউজ করা তো ইলিগাল না, তবে সেটা কিছু পূর্ব শর্ত আছে। আন্তর্জাতিক আইনে সাউন্ড গ্রেনেড ব্যবহার করার ক্ষেত্রে কিছু পূর্ব শর্ত আছে। এর ভিতরে অন্যতম শর্ত হলো দেশের অবস্থা প্রচন্ড সিরিয়াস হয়ে গেছে এবং যারা আন্দোলন করছে বা আন্দোলনের নামে যারা ভায়োলেন্স করছে বা ভায়োলেন্সের শিকার হচ্ছে বা নিজেরা করছে বা নিজেরা দাবি করছে শিকার হচ্ছে, সেখানে অস্ত্র চলে আসছে সাধারণ মানুষের কাছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আসিফ, সে বলেছে যে আসিফ মাহমুদ, যে আমাদের আন্দোলন এক সময় আমরা সশস্ত্র আন্দোলনে পরিণত করার চেষ্টা করতাম। That means তাদের কাছে অস্ত্র ছিল বলে আসিফ মাহমুদ স্বীকার করে নিয়েছে। এবং আমরা এও জানি যে এই আন্দোলনের সময় এক সময় বিভিন্ন বুলেট পাওয়া যাচ্ছিল, যেগুলি নিয়ে কথা উঠেছে। এখন আমরা সবাই জানি যে এই আন্দোলনকারীদের ভিতরে লুক্কায়িত কিছু মানুষ ছিল যারা গুলি করেছে, স্নাইপার, অনেকের বুলেট পাওয়া গেছে যেগুলো কিনা পুলিশের কাছে ছিল না, পুলিশ এগুলো ব্যবহার করে নাই। তাহলে দেখা যাচ্ছে ওরা অস্ত্র ব্যবহার করেছে, ওরা পুলিশের ফাঁড়ি অ্যাটাক করেছে। আপনি বলতে পারেন পুলিশ কিছু আনরিজনেবল ফোর্স ইউজ করেছে, অসুবিধা নেই, করেছে। কিন্তু এর অর্থ এই নয় যে আপনি থানা আক্রমণ করে থানা জ্বালিয়ে আপনি সমস্ত অফিসারদেরকে বা পুলিশ সদস্যদেরকে আপনি হত্যা করবেন। তাহলে নিশ্চয়ই এখানে যারা পুলিশরা মারা গেছে তারা অধিকাংশই যারা কিনা নিরীহ পুলিশ, যারা কিনা দেশের সরকার হুকুম দিয়েছে শান্ত করতে মিছিল, তারা শান্ত করবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব, এটা তাদের সিভিক ডিউটি এবং তাদের এটা সরকারি প্রদত্ত ডিউটিও বটে।
তো সেই ক্ষেত্রে পুলিশকে আপনি সশস্ত্রভাবে যদি আপনি নির্বিচারে আপনি হত্যা করেন, থানা জ্বালিয়ে দেন, সেটা সিরিয়াস সিচুয়েশন। এবং সেই সিচুয়েশনে এই ক্রাউডকে, আনরুলি ক্রাউডকে, যাদেরকে এখন কোনো বিচার করা যাবে না আসিফ নজরুল বলছে, যেটা আন্তর্জাতিক আইনে লঙ্ঘন, সেইখানে সাউন্ড গ্রেনেড ব্যবহার করা তো অন্যায় নয়। এবং সেখানে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফেলা বা সেখান থেকে সাউন্ড বম ফেলা অন্যায় নয়। সে তো এটা নয় যে মানে যুদ্ধর মতো আপনি বম মেরে উড়িয়ে দিবেন, সেটা সাউন্ড গ্রেনেড বা সাউন্ড বোম, এইটা তো হাসানুল হক ইনু সেখানে স্পষ্ট করেছেন। তাহলে এই মানে কনভারসেশন তো শেখ হাসিনার পক্ষে গেছে। আরেকটি বিষয়, সেখানে একটি সময় হাসানুল হক ইনু বলছিলেন যে ওরা যে জঙ্গি, রেটরিক আমাদেরকে ইউজ করতে হবে জনগণের কাছে। Sheikh Hasina বলছেন না, আমার কাছে আন্তর্জাতিক সোর্স থেকে ইনফরমেশন আছে। Sheikh Hasina তো একবারও বলেননি BNP র দোষ, উনি কিন্তু BNP কে নাম দিয়ে BNP কে দোষ বলেন নাই, BNP র উপর দোষ চাপান নাই। উনি বলেছেন আন্তর্জাতিক মহল থেকে, আন্তর্জাতিক বিভিন্ন সোর্স থেকে আমাকে জানানো হয়েছে যে যারা আন্দোলনের এই ফ্রন্ট লাইনে আছে তারা জঙ্গি। Sheikh Hasina এই কথাটা বলেছেন, কথাটা কি ভুল? এখন তো প্রমাণ হচ্ছে কথাটা ভুল নয়। তো এটাও শেখ হাসিনার পক্ষে যাচ্ছে। তো এখন আপনি বলতে পারেন যে এই আন্দোলনকারী যারা ছিল তাদের ভিতরে BNP ছিল, সাধারণ জনগণ ছিল, ছিলই তো, কারণ আমাদেরকে বোকা বানানো হয়েছে। শেখ হাসিনার পরিবর্তন আমি চেয়েছি, আমি চেয়েছি যে একটা সুষ্ঠু নির্বাচন হোক। আমি যেহেতু BNP কে সমর্থন করি, আমি চেয়েছি BNP আসুক। যদিও আমি Tarique Rahman কে যোগ্য নেতা মনে করি না, আপনারা সেটা জানেন, কিন্তু পরিবর্তন চাই। জনপ্রিয় হলেও পরিবর্তন প্রয়োজন আছে। এটি হচ্ছে গণতন্ত্র। যেমন ধরুন আমেরিকাতে ওবামা ফেমাস প্রেসিডেন্ট ছিলেন, উনি চাইলে তিনবার চারবারও প্রেসিডেন্ট হতে পারতেন, কিন্তু আমেরিকার নিয়ম হচ্ছে দুবারের বেশি হওয়া যাবে না। কেন? কারণ মানুষ পরিবর্তন চায়, যতই ভালো শাসক হোক। তাই আমি শেখ হাসিনার পরিবর্তন চেয়েছি, কিন্তু Sheikh Hasina অসংখ্য ভালো কাজ করেছে। শেখ হাসিনার পক্ষে কথা বললে বা জনগণের একাত্তরের কথা বললেই আপনাকে তারা নাস্তিক বানিয়ে ফেলছে। আপনি লিবারাল ইসলামের কথা বললে তারা আপনাকে নাস্তিক বানিয়ে ফেলছে। জামাতকে ভোট না দিলে আপনাকে বানিয়ে ফেলছে জাহান্নামী। জামাতকে ভোট দেওয়া মানে আপনার জান্নাতের টিকিট। এই যে কথাগুলো তারা বলেছে, এর বিরুদ্ধে সংগ্রাম করা তো নৈতিক দায়িত্ব আমাদের। আমাদের আজকে তো একাত্তর এর চেতনা হুমকির সম্মুখে পড়েছে। আমাদের বাংলাদেশ এখন এই গুটি কয়েক এই হিজবুতি, জামাতি, এনসিপি এদের কাছে বন্দী হয়ে গেছে। এ থেকে আমাদেরকে মুক্ত করতেই হবে দেশকে। তো এখন আসুন সর্বোপরি শেখ হাসিনার কথা। Sheikh Hasina বাংলাদেশ থেকে যেতে চান নাই, এই ব্যাপারে আমি অত্যন্ত কনভিন্সড। Sheikh Hasina বাংলাদেশ থেকে যেতে চান নাই, আপনি কনভিন্সড? দেখেন, শেখ হাসিনাকে এটা বরাবর সবাই স্বীকার করেছে যে শেখ হাসিনাকে কনভিন্স করেছে শেখ হাসিনার পুত্র যে মা এরকম ভায়োলেন্স হতে পারে, তোমার এই রিস্কটা নেওয়াটা জেনে শুনে ঠিক হবে না, ওখান থেকে আপাতত চলে যাও।
কোন একটা নির্দিষ্ট সার্কামস্টান্সেসে যুদ্ধ থেকে রিট্রিট করলে যুদ্ধে পরাজয় নয়, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি মনে করি জয় আর শেখ হাসিনাকে রাইট বুদ্ধিটি দিয়েছে যে ওখান থেকে উইথড্র করো, উইথড্র করে then will see later. You win the battle but you haven't won the war. তো Sheikh Hasina ওখান থেকে সাময়িক রিট্রিট করাটা মানে ওনার পরাজয় নয়, এটা হচ্ছে প্রথম। এবং বাংলাদেশে আমি চাই Awami League এবং BNP বাংলাদেশের রাজনীতি করবে, কারণ বাংলাদেশের মানুষ Awami League এবং BNP তে বিশ্বাস করে, কারণ তারা দুটো দলই স্বাধীনতার পক্ষের দল। এবং আমি বলবো Awami League BNP র নেতাদেরকে এই মুহূর্তে নিজেদের ভিতরে কোন রকম বৈরিতা করেন না। তো সেখানে Sheikh Hasina ওখান থেকে গেছেন তার পুত্রের কথায়, শেখ রেহানার কথায় এবং সর্বোপরি আমাদের জেনারেল ওয়াকারের কথায়। Sheikh Hasina ওখান থেকে নিজের ইচ্ছায় যাননি। এই প্রমাণও এই ইনু এবং Sheikh Hasina কনভারসেশনে চলে আসছে। কিভাবে? ইনু সেখানে বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী, ওরা বলছে গণভবন আক্রমণ করবে, মানিক মিয়া এভিনিউতে আসবে, আপনি ওখানকার সিকিউরিটি বাড়ান। Sheikh Hasina হেসে বলেছেন দেখা যাবে সেটা। মানে she was not afraid. যেটা প্রচার করা হচ্ছিল যে উনি ভয়ে থরথরমান, উনি কম্পমান, উনি ভয়ে মরে গেছেন, no, it's not that, it's not true. এই কনভারসেশনেও তাই প্রমাণিত হয়েছে। এবং Sheikh Hasina বলছেন আমি এক দুই দিনের ভিতরে আবার কথা বলবো জাতির উদ্দেশ্যে। এবং এদেরকে ডিসপার্স করার পরে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা মাঠে চলে আসবে, ঢাকা শহর দখল করবে। এবং সেই পরিমাণ জনসমর্থন বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের সমর্থকরা আছে। আপনি আমি লাইক করে ডিসলাইক করি, it does not matter, that's the truth. এখন আসুন Sheikh Hasina কি ভয় পায় কিনা। Sheikh Hasina ভয় পেলে শেখ হাসিনার জীবনের সবচেয়ে বড় ট্রমা হচ্ছে 1975 সালের 15ই আগস্ট। 1975 সালের 15ই আগস্টের পরে ওনার পরিবার যে সশস্ত্র মানে সন্ত্রাসীদের আক্রমণে মারা গেছে, তারপরে উনি যে বাংলাদেশে এসছেন, এটা কি প্রমাণ করে না যে এই নারীর সাহস কতটা? যেখানে কিনা তখন জিয়াউর রহমান শাসনে ছিলেন, যখন Sheikh Hasina বাংলাদেশে ঢুকেছেন তখন কিন্তু শেখ জিয়াউর রহমান ছিলেন, এবং তখন কিন্তু সামরিক বা সরকারি ছিল অনেকটা। কারণ জিয়াউর রহমান তো, আমি জিয়াউর রহমানকে পছন্দ করলেও ওনার আগমন তো সামরিক বাহিনীর মাধ্যমেই। এবং 1975 সালের যারা হত্যাকারী তখন তারা বিভিন্ন দেশে অ্যাম্বাসেডর, তাই নয় কি? তখন কিন্তু Sheikh Hasina বাংলাদেশে ঢুকেছেন। তো শেখ হাসিনাকে ভয় পাওয়ার মানুষ? জাস্ট সিম্পল প্রশ্ন। আপনি তাকে হেট করেন, সে কি মনে করেন সে ভয় পায়? এরপর আসেন আপনি 21শে আগস্ট গ্রেনেড হামলা। 21শে আগস্ট গ্রেনেড হামলার পরে আপনি, আমি, আমার মতো সাহসী মানুষ, আমিও তো 10 বার চিন্তা করব ভাই বাংলাদেশের রাজনীতি করবো কিনা। এই যে তারেকের বিরুদ্ধে এতগুলো মামলা, যেগুলো বেশিরভাগই সত্য বলে আমি মনে করি, তথাপি তারেকের এত বড় দল, দেশে এখন শেখ হাসিনাও নাই, তারপরেও তারেক বাংলাদেশে আসার সাহস রাখে না। আপনি কম্পেয়ার করুন, 21শে আগস্ট গ্রেনেড হামলা, 15 আগস্ট 75, তারপরে Sheikh Hasina বাংলাদেশে ছিলেন, আন্দোলন করেছেন, করেননি? করেছেন তো, আমরা সে সময় সামনে ছিলাম, ওনার আন্দোলন করেছেন। Khaleda Zia একদিকে, Sheikh Hasina একদিকে, আমরা এরশাদ বিরোধী সংগ্রাম করেছি। Sheikh Hasina তো সাহস উনি প্রমাণ করেছেন, যার সিকি ভাগ সাহস Tarique Rahman এর নেই। Tarique Rahman এর উদ্দেশ্য হচ্ছে এই মহারাজ রাজপুত্র উনি আসবেন, সিংহাসনে বসবেন, ওনাকে একেবারে ফুলের মালা দিয়ে সবাই বরণ করে সিংহাসনে বসিয়ে দিবে। এই হচ্ছে Tarique Rahman এর সাহস। তো Sheikh Hasina বাংলাদেশে আসবেন, ওনার সাহসের প্রশংসা এখন সবাই করছেন। উনি কিন্তু আমাদের বাংলাদেশকে বিক্রি করে দিতে চান নাই। আমি কুকি চিন নিয়ে কথা বলেছিলাম এবং শেখ হাসিনাকে রিকোয়েস্ট করেছিলাম, সেই ভিডিওটা অনেকে দেখেছেন আপনারা, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, যে Sheikh Hasina ওনার উচিত হবে কুকি চিন নিয়ে কথা বলা, এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি হতে যাচ্ছে। উনি আমার এই কথা বলার 2 সপ্তাহের ভেতরে উনিও প্রেস কনফারেন্স করে বলেছেন, সেই ভিডিও আপনারা দেখেছেন, যে কুকি চিন নিয়ে এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা চলছে। কথাটা কি মিথ্যা? মিথ্যা নয়। তাহলে Sheikh Hasina এখানেও রাইট। এবং Sheikh Hasina সর্বোপরি একটা মানুষকে খুব ভালো করে চিনেছিলেন, যাকে আমরা এখন চিনছি খুব ভালো করে। উনি হচ্ছেন কে? উনি হচ্ছেন ডক্টর ইউনূস। তাহলে ডক্টর ইউনূস যে টোটাল একজন ফেইলার লোক, উনি যে একজন স্বার্থপর লোক, উনি যে একজন স্বার্থবাদী লোক, উনি যে একজন লোভী লোক, উনি যে ওনার নিজের শত শত কোটি টাকা মাফ করিয়েছেন, বিভিন্ন রকম ফয়দা নিয়েছেন এই সরকার গত এক বছরে, এটা কি প্রমাণ হয়নি? হয়েছে। উনি যে মেটিকুলাস এই ডিজাইনের অংশ ছিলেন, এটা কি এখন নানাভাবে প্রমাণিত নয়? প্রমাণিত। সো Sheikh Hasina এইখানে রাইট ছিলেন। আমি সর্বোপরি মনে করি যে Sheikh Hasina বলেন, Khaleda Zia বলেন, এই দুজন মানুষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদেশি কোনো শক্তির কাছে বিকিয়ে দেবে না। এই ব্যাপারে আমি 100% নিশ্চিত। আমি মনে করি Sheikh Hasina বাংলাদেশে ফিরলে, এখনো যদি উনি ফিরেন, যেহেতু জনগণ ভুল বুঝেছিল এই এনসিপিকে, বৈষম্য বিরোধীকে, Sheikh Hasina র পাশে কোটি কোটি মানুষ থাকবে এবং এনসিপি বৈষম্য বিরোধী এদের পাশে কেউ থাকবে না। এখন সময় আসছে সামনে, এদেরকে মানুষ ধরে ধরে পেটাবে। এবং বর্তমানে ইউনূস সরকারের কয়জন দেশ থেকে ভাগতে পারে মার না খেয়ে, সেটাই বরঞ্চ ভবিষ্যতে দেখার বিষয় হয়ে দাঁড়াবে। যদি ওয়াকার ক্ষমতা না নেয়, এদেরকে মারের হাত থেকে কোনো এক্সিট পন্থা পাওয়া যাবে না। বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং একাত্তরের চেতনা রক্ষার জন্য BNP এবং আওয়ামী লীগকে একসাথে কাজ করতে হবে। Sheikh Hasina যদি বাংলাদেশে আসেন, এখনো আসেন, শেখ হাসিনাকে কোনো জেলখানায় বন্দি করে রাখার ক্ষমতা বাংলাদেশের কোনো সরকার রাখে না। এবং আমি এতটুকু কনভিন্স যে Sheikh Hasina বর্তমান সরকারের অধীনে ফেয়ার ট্রায়াল পাবেন না। এবং Sheikh Hasina যদি বাংলাদেশে ঢোকেন, এবং যেখানে তারেককে কোনোদিন ভারত বিশ্বাস করবে না 21 আগস্ট গ্রেনেড হামলার কারণে এবং হাওয়া ভবনের কারণে, যেহেতু বাংলাদেশের মানুষ সবসময় তারেকের ব্যাপারে একটি প্রশ্ন রয়ে যাবে, যেহেতু সজীব ওয়াজেদ জয় তারেক থেকে অনেক স্মার্ট, যদিও তার বাঙালি হওয়ার জন্য একটু সময় দিতে হবে। সবকিছু মিলে Sheikh Hasina যদি জেলে নিয়ে যাওয়া হয়, উনি যদি নিজের থেকে দেশে ফিরে আসেন এবং যদি তার সুষ্ঠু বিচার নিশ্চিত করা হয়, এমনকি সুষ্ঠু বিচার যদি নিশ্চিত নাও করা হয়, বাংলাদেশে এই তাজুল নির্ভর, এই জামাতি নির্ভর কোন আদালত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে যে ফাঁসিতে ঝোলানোর ক্ষমতা রাখে না, সেই ব্যাপারে আমি 100% নিশ্চিত। কারণ Awami League অতীতে প্রমাণ করেছে, যেই Awami League আমাদের ভাসানীর নেতৃত্বে যখন আগরতলা ষড়যন্ত্র মামলা হচ্ছিল, বলেছিল, স্লোগান দিয়েছিল, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো, সেই Awami League কিন্তু মরে যায়নি। যেহেতু বাংলাদেশে Awami League রক্ত দিয়েছে, এই 24শে অগাস্টের, জুলাই অগাস্টের এই আন্দোলন উত্থানের পরে অসংখ্য নিরীহ Awami League, নিরীহ মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, অপমানিত হয়েছেন। এখন কিন্তু শেখ হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য অনেক BNP নেতাও, আমার মতো BNP কর্মীও আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য রক্ত দিতে প্রস্তুত আছি আমরা, যদিও Awami League আমার দল না। তাই বাংলাদেশে শেখ হাসিনাকে কোনো জেলখানা আটকে রাখার ক্ষমতা রাখে না, কোনো ফাঁসির দড়ি নেই, এমন কোনো শক্ত ফাঁসির দড়ি নেই যে বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যার অনেক ভুল আছে, অনেক সমালোচনা করেছি, এখনো করি, ভবিষ্যতেও করব, কিন্তু এমন কোনো ফাঁসির দড়ি নাই বঙ্গবন্ধুর কন্যাকে, জাতির পিতার কন্যাকে বাংলাদেশে ফাঁসি দিবে। এতটুকু সম্মান বাংলাদেশের মাটি বঙ্গবন্ধুর কন্যাকে দেবে, এতটুকু আমি আপনাকে নিশ্চিত বলতে পারি। আমরা পরিবারতন্ত্র থেকে মুক্তি চাই, আমি ব্যক্তিগতভাবে মুক্তি চাই। আমি মনে করি সুষ্ঠু বিবেকবান রাজনীতিবিদরা বাংলাদেশে সামনে আসুক, এগিয়ে আসুক, রাজনীতি করুক। অতি বৃদ্ধ যারা তার রাজনীতি থেকে রিটায়ার করুক, বিশেষ করে আমার প্রজন্ম সামনে আসুক। আমি বাংলাদেশে ফিরে আসার জন্য আমার সিদ্ধান্ত চূড়ান্ত করেছি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমরা সবাই আমাদের ভুল ত্রুটি ভুলে ভাই ভাই হয়ে বাংলাদেশকে, BNP বলেন, Awami League বলেন, এমনকি জাতীয় পার্টি বলেন, সবাই, এমনকি বামপন্থী রাজনীতিবিদরা বলেন, সবাই ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে এবার সমূলে বাংলাদেশ থেকে উৎখাত করব। তাদের বিরুদ্ধে কথা বললেই আমরা কাফের, তাদের বিরুদ্ধে কথা বললেই আমরা নাস্তিক, এই কথা আর চলবে না। রাজাকারের বাচ্চাদেরকে বাংলার মাটিতে এইবার আমাদের প্রজন্ম চিরতরে কবর দেবে ইনশাআল্লাহ। জয় বাংলা।